ব্রাজিলের সাও পাওলোর রাস্তায় সেদিন এক অবাক করা দৃশ্য দেখা গেল, যা চকচকে গাড়িগুলো কোনো রকম শব্দ না করে ছুটে চলেছে। এমন গাড়ি যে গাড়িগুলোর নাম এক দশক আগেও বেশিরভাগ ব্রাজিলিয়ানবাসী কখনো শোনেইনি। যে দেশে ইথানল আর পেট্রোল চালিত গাড়ি চলতো, এখন সেই দেশেই গড়ে উঠেছে এক কোয়াইট রেভলিউশন। আর ব্রাজিলের এই রেভলিউশনের পিছনে আছে চাইনিজ প্রোডাক্ট। আর হ্যাঁ, ওয়েস্টার্ন মিডিয়াগুলোতে এগুলো খবর খুঁজে পাবে না, কারণ এটা ঘটেছে বেজিং থেকে হাজার হাজার মাইল দূরে এমন এক দেশে যে দেশ বিখ্যাত তার সাম্বা ড্যান্সের জন্য, ফুটবলের জন্য আর আখের থেকে তৈরি ইথানলের জন্য। তবুও আজ সেই ব্রাজিল পরিণত হয়েছে চীনের সবচেয়ে বড় শিল্প রপ্তানির পরীক্ষাগারে, আর সেটা হলো EV, মানে ইলেকট্রিক ভেহিকেল। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে চীন ব্রাজিলের রাস্তা দখল করলো আর কেনই বা ভারতকে এটা নিয়ে এত ভাবতে হচ্ছে? আসলে এখানে শুধু বিদ্যুৎ চালিত গাড়ির কথা বলা হচ্ছে না, এখানে কথা হচ্ছে ক্ষমতা নিয়ে, স্ট্র্যাটেজি নিয়ে, উৎপাদনশীলতা নিয়ে, ফিউচারে ইলেকট্রিক রেস নিয়ে। ব্যাটারি আর প্রভাবের বিশ্ব প্রতিযোগিতায় ব্রাজিল পরিণত হয়েছে চীনের নতুন সীমান্তে। তবে ভারতের কাছে এই চিত্রটা একদিকে যেমন আয়নার মতো, অন্যদিকে তেমনই একটা সতর্ক বার্তা। আর আজকের পুরো ভিডিওতে আমরা এই ব্যাপারটাই জানবো। সো নমস্কার, আমি পবিত্র, আপনারা দেখছেন jnanvibe। এই গল্পটাকে বোঝার জন্য আমাদের একটু অতীতে যেতে হবে। এই ইলেকট্রিক ভেহিকেলের রেভলিউশন না তো ব্রাজিলে শুরু হয়েছিল, না চায়নাতে। এটা শুরু হয়েছিল ক্যালিফোর্নিয়াতে একটা বাজির মাধ্যমে। টেসলা যখন 2010-এ তার প্রথম ইলেকট্রিক কার মডেল এস বাজারে নিয়ে আসে, তখন তারা প্রমাণ করেছিল ইলেকট্রিক কার তৈরি করা কেবল সম্ভবই নয়, বরং সারা দুনিয়ার জন্য ইন্সপিরেশন হতে পারে। কিন্তু সিলিকন ভ্যালি এই ব্যাপারটাকে নিয়ে যেখানে বিলাসিতা শুরু করেছিল, সেখানে বেজিং তখন গড়ে তুলেছিল নিজস্ব এক সাম্রাজ্য। চীনের অ্যাপ্রোচ বাকিদের থেকে একদমই আলাদা ছিল। এটা চীনের এমনই এক ইন্ডাস্ট্রিয়াল পলিসি ছিল যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জাপানের পর বিশ্ব আর কখনও দেখেনি। 2010 থেকে 2022 সালের মধ্যে চীনা সরকার প্রায় $60 বিলিয়ন সাবসিডি হিসেবে দিয়েছিল EV ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে। আর EV তখন হয়ে ওঠে চীনের একমাত্র স্টেট লিড মিশন, যার মাধ্যমে চীনের লক্ষ্য ছিল তেলের আমদানি কম করা, ব্যাটারি ইন্ডাস্ট্রিতে আধিপত্য বিস্তার করা আর মেড ইন চায়নার ডেফিনেশনকে নতুন করে লেখা। আর এদিকে 2025 সালের মধ্যে বিশ্বের 70% লিথিয়াম আয়ন ব্যাটারির উৎপাদন নিয়ন্ত্রণ ক্ষমতা চীনের হাতে চলে যায় এবং প্রায় সমস্ত রকম খনিজ দ্রব্য থেকে শুরু করে মোটর গাড়ি নির্মাণ সব কিছুর সরবরাহ নিয়ন্ত্রণ চীনের হাতে চলে যায়। তবুও পৃথিবীর অন্য প্রান্তে দক্ষিণ আমেরিকার ইন্ডাস্ট্রিয়াল জোন ব্রাজিল তখনও চলছিল ইথানল আর ফ্লেক্স ফিউল গাড়ির জোরে। ফক্সওয়াগন, ফিয়াট, জেনারেল মোটরস এগুলো গাড়ি দশকের পর দশক ধরে ব্রাজিলের রাস্তায় রাজত্ব করে এসেছিল। আর সেই সময় বৈদ্যুতিক গাড়ির উপর অতিরিক্ত ট্যারিফ থাকায় গাড়িগুলো হয়ে উঠেছিল খুব দামি আর ব্যয়বহুল। আবার তার মধ্যে চার্জিং অবকাঠামোও ঠিকঠাক ছিল না। ফলে 2020 সালের আগে পর্যন্ত EV মাত্র 3%-এরও নিচে ব্রাজিলের মার্কেট দখল করেছিল। কিন্তু সারা বিশ্বের গাড়ি নির্মাতারা যেখানে দ্বিধায় ভুগছিল, সেখানে চীন খুঁজে পেল বিশাল সুযোগ। ফলে 2019 থেকে 2020 সালের মধ্যেই চীনা ব্র্যান্ডগুলো ব্রাজিলের বাজারে প্রবেশ করতে শুরু করে। BYD, Great Wall Motors, Chery. Brazil তখন মরিয়া হয়ে ম্যানুফ্যাকচারিং রেনেসাঁস চাইছিল, আর চীন এটারই সুযোগ নিয়ে ব্রাজিলের বাজারে প্রবেশ করে।
এরপর 2019 সালে চীনের গাড়ি নির্মাতারা তাদের প্রথম বড় পদক্ষেপ নেয়। চায়নার car company BYD, Chery, Great Wall Motors তাদের লোকাল পার্টনারের মাধ্যমে আলাপ আলোচনা শুরু করে ব্রাজিলের ভিতরে তাদের শিকড় গেঁথে ফেলার জন্য। আর চীনের প্রস্তাব ছিল খুবই সহজ কিন্তু স্ট্র্যাটেজিক: অল্প দামে বৈদ্যুতিক গাড়ি যা চলবে চীনের ব্যাটারি প্রযুক্তিতে আর তৈরি হবে ব্রাজিলের মাটিতেই। ফলে ব্রাজিলের মাটিতে বিপুল পরিমাণে কর্মসংস্থানও তৈরি হবে। এরপর মাত্র 5 বছরের মধ্যেই চীন ব্রাজিলের মাটিতে রাজত্ব করতে শুরু করে। BYD 41% market capture করে ফেলে, GWM 12% আর চেরি 8%। 2022 সালে যেখানে 38,000 EV বিক্রি হয়েছিল, তা 2025 সালে এসে দাঁড়ায় 2,20,000-এ। আর BYDর LPF battery ছিল সবচেয়ে নিরাপদ আর দীর্ঘস্থায়ী, আর তৈরি করাও হয়েছিল বিশেষভাবে ব্রাজিলের উষ্ণ তাপমাত্রা আর দীর্ঘ যাতায়াতের কথা মাথায় রেখে। একবার চার্জিংয়েই 400 কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে পারত এই ইভিগুলো। ব্রাজিলে নিজের শিকড়কে গেঁথে ফেলার জন্য চীন নিযুক্ত করেছিল চায়না ডেভেলপমেন্ট ব্যাংককে অর্থের যোগান দেওয়ার জন্য, যার ফলে 30% পর্যন্ত কম দামে চীনের EV বাজার দখল করতে পেরেছিল। EV সস্তা হয়ে যাওয়ায় ব্রাজিলের মধ্যবিত্ত পরিবারের পক্ষেও কেনা সম্ভব হয়। সাও পাওলোর একজন স্কুল টিচার মারিয়া ফার্নান্ডে বলেন, এই বৈদ্যুতিক গাড়িগুলো শব্দহীন, স্টাইলিশ আর অ্যাফোর্ডেবল। মানে মেড ইন চায়না ট্যাগ থাকলেই যেখানে আমরা নাক সিটকে বলতাম সস্তা বাজে জিনিস, সেখানে মেড ইন চায়না ট্যাগ এখন সমাজের মর্যাদার প্রতীক হয়ে উঠেছে। লোকাল অ্যাসেম্বলি প্লান্ট আর রাজ্য সরকারের উদার কর নীতির ফলে চীন শুধু গাড়ি বিক্রি করেনি, তারা ব্রাজিলের মাটিতেই শিকড় গেড়ে বসে গেছে। চীনের প্রতিটা নতুন কারখানায় ছিল ব্রাজিলের কাছে নতুন কর্মসংস্থান, আর প্রতিটা চার্জিং হাব মানে ছিল নতুন প্রভাব। আবার এদিকে চায়না ডেভেলপমেন্ট ব্যাংক আর Export Import Bank of China শুধু কারখানার জন্যই অর্থ প্রদান করেনি, তারা গড়ে তুলেছিল সম্পূর্ণভাবে ইন্টায়ার ফাইন্যান্স ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। ফলে ব্রাজিলের ডিলারশিপগুলোও পেয়েছিল এমন ঋণের সুবিধা যা ওয়েস্টার্ন ব্যাংকগুলো কখনো দিতে পারেনি, আর কনজিউমাররাও পেয়েছিল ফাইন্যান্সে গাড়ি কেনার সুবিধা। আর এটাই ছিল চায়নার সুপরিকল্পিত পরিকল্পনা, industrial strategy wrapped in commercial packaging. তারপর Luiz Inacio Lula da Silva 2023 সালে পুনরায় যখন ব্রাজিলের প্রেসিডেন্ট হয়ে ফিরে আসেন, তখন তার মেসেজ ব্রাজিলিয়ানবাসীদের কাছে ক্লিয়ার ছিল। তিনি চাইছিলেন ব্রাজিলের গ্রিন রিইন্ডাস্ট্রিয়ালাইজেশন, মানে ম্যানুফ্যাকচারিং বাড়াতে হবে, তেলের উপর নির্ভরতা কমাতে হবে আর নতুন করে কর্মসংস্থান তৈরি করতে হবে, এবং সেটা করতে হবে এমনভাবে যাতে ওয়াশিংটনের দাদাগিরির কাছে মাথা নত না করতে হয়। আর ঠিক সেই মুহূর্তেই চীনের আগমন ঘটল একেবারে নিখুঁতভাবে। আর ব্রাজিল সরকার চীনের বিনিয়োগকে তার সুযোগ হিসেবে দেখল দেশের শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য। যেসব বিদেশি গাড়ি নির্মাতারা ব্রাজিলের মাটিতে কারখানা তৈরি করতে রাজি ছিল, তাদের জন্য দেওয়া হলো ট্যাক্স ইনসেন্টিভ তার EV ইনফ্রাস্ট্রাকচারকে আরও ডেভেলপ করার জন্য। এখানে ব্রাজিল চীনের বিনিয়োগকে দেখেছিল আধুনিকতার শর্টকাট হিসেবে, আবার চীনের কাছে ব্রাজিল ছিল ল্যাটিন আমেরিকার প্রবেশদ্বার। তাই 2022 থেকে 2024 সালের মধ্যে শুধু BYD একা বিনিয়োগ করেছিল 600 মিলিয়ন ডলারেরও বেশি একটা বিশাল ব্যাটারি এবং EV উৎপাদন বৃদ্ধি করার জন্য। ব্রাজিলের কূটনৈতিক অবস্থান ছিল সেই পথে যাকে লুলা দা সিলভা বলেছিলেন মাল্টিপোলারিটি, মানে এমন এক বিশ্ব ব্যবস্থা যা পশ্চিমা শক্তির উপর কম নির্ভরশীল। আর চীন তার বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে তার সফট পাওয়ার ছড়িয়ে দিল ব্রাজিলের রাস্তায়, বন্দরে আর জ্বালানি গ্রিডের প্রতিটা তারে। তবে ব্রাজিলের এই পরিবর্তন সবাই মেনে নিতে পারেনি, যার ফলে ব্রাজিলে থাকা ওয়েস্টার্ন কার কোম্পানিগুলো নিজেদের এক অসম প্রতিযোগিতার ময়দানে খুঁজে পেল। তখন ওয়েস্টার্ন কার কোম্পানিগুলো ব্রাজিল সরকারের কাছে কর নীতির সমতা দাবি করে লবিং শুরু করে। অভিযোগ তুলল চীন আর্থিকভাবে সাহায্য করছে এই নিয়েও। তবু ওয়েস্টার্ন কার কোম্পানিগুলো কখনো চীনের মতো স্থানীয় বিনিয়োগের গভীরতায় নামতে সাহস করতে পারেনি। ফলস্বরূপ ওয়েস্টার্ন কার কোম্পানিগুলোর বাজার দখল ধীরে ধীরে কমতে লাগলো, আর সেখানেই জায়গা করে নিল চীনের EV। আর সব থেকে বড় কথা হলো, চীনের কাছে এটা শুধু উপনিবেশ ছিল না, বরং ব্যাপারটা ছিল তার কাছে আরও সফিস্টিকেটেড ইকোনমিক ইন্টিগ্রেশন ছিল, সুপরিকল্পিত ভূ রাজনীতি। আর এই ব্যাপারটা তারাই চোখে দেখতে পেয়েছিল যারা খেয়াল করে তাকিয়েছিল। তবে ব্রাজিল যেখানে বিদেশি কোম্পানিদের জন্য দরজা খুলে দিল, সেখানে ভারত বেছে নিল অন্যরকম পথ। 2020 সালে ভারত আর চীনের বর্ডার টেনশনের পর ভারত ভারতের বাজারে চীনের প্রোডাক্ট ছেয়ে যাওয়ার ব্যাপার নিয়ে সতর্ক হয়ে ওঠে এবং ভারত সরকার তখন জোর কদমে আত্মনির্ভর ভারত প্রকল্পের সূচনা করে। এই দিক দিয়ে ভারতের বার্তা পরিষ্কার, ভারত তার নিজের ভবিষ্যৎ চীনের মূলধনের উপর নির্ভর না করে নিজেই গড়ে তুলবে। আর তার মধ্যে ভারতের EV ছিল সম্পূর্ণভাবে নিজস্ব উদ্যোগে। আর এই উদ্যোগ ভারত নিয়েছিল যেমন একদিকে প্রয়োজন থেকে, আর অন্যদিকে পরিকল্পনা থেকে। টাটা মোটরস তাদের প্রথম নেক্সন EV নিয়ে ভারতের বাজারে আসে, আর মহিন্দ্রা আসে তার ইলেকট্রিক SUV নিয়ে। আর Ola Electric তামিলনাড়ুতে তৈরি করলো বিশ্বের সবচেয়ে বড় টু হুইলার EV কারখানা। এতে অবশ্য সাহায্য করেছে সরকারের প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ আর ব্যাটারি ম্যানুফ্যাকচারিং স্কিম। এই দিক থেকে ভারতের অগ্রগতি ধীরে ধীরে হলেও খরচের দিক থেকে কিন্তু এখনও বেশ ভারী। সব মিলিয়ে বলা যেতে পারে ভারতের EV রিভলিউশন ঘরের ভিতর থেকেই শুরু হয়েছে এবং কোনো বিদেশি বিনিয়োগ ছাড়াই। কিন্তু আবার এখানেই ভারতের ইভির প্রবলেম শুরু। ব্রাজিলে একদিকে যেখানে চাইনিজ ইভির দাম ওয়েস্টার্ন মডেলের থেকে 25 থেকে 30% কম, আর ভারতের ভিতরে ভারতের ইভিগুলোকেই নিজস্ব পেট্রোল চালিত গাড়ির সঙ্গে কম্পিটিশন করতে হচ্ছে। তবে এটা মাথায় রাখা উচিত যে একটা উন্নয়নশীল অর্থনীতির ক্ষেত্রে ইনোভেশনের চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেটাকে এফোর্ড করতে পারা। I repeat, একটা উন্নয়নশীল অর্থনীতির ক্ষেত্রে ইনোভেশনের চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেটাকে এফোর্ড করতে পারা। তবে যাই হোক, ভারতের বিশেষজ্ঞরা ব্রাজিলের এই রূপান্তরকে মিশ্র অনুভূতি দিয়ে দেখছেন, আংশিক প্রশংসা তো আংশিক টেনশন নিয়ে। কারণ চীন শুধু গাড়ি রপ্তানি করছে না, সাথে রপ্তানি করছে তার প্রভাব, তার ক্ষমতা। আর সেই কারণেই ব্রাজিলের হাইওয়েগুলো এখন ভারতের কাছে একটা স্ট্র্যাটেজিক কেস স্টাডি। তবে ব্রাজিল মনে করছে যে বাজার খুলে দেওয়ার ফলে তার উন্নতি সাধন হয়েছে, কিন্তু সে ভুলে গেছে যে ব্রাজিল এখন চীনের প্রভাব বলয়ের ভিতরে চলে এসেছে, যেখান থেকে বেরিয়ে আসা একদমই অসম্ভব এখন। আর এখানেই ভারতের জন্য লেসন একটাই, দ্রুততার সাথে তৈরি করো, কিন্তু নিজের দমে তৈরি করো, স্বাধীনভাবে তৈরি করো।
আবার এদিকে চকচকে শোরুম আর হাস্যোজ্জ্বল ক্রেতাদের আড়ালে লুকিয়ে আছে আরও এক গভীর টেনশন, যার প্রতিধ্বনি ব্রাসিলিয়া থেকে শুরু করে পৌঁছে যাচ্ছে নয়াদিল্লি পর্যন্ত। যখন চীনের ইভিগুলো ব্রাজিলের রাস্তায় আধিপত্য বিস্তার করছে, তখন বেইজিং একসঙ্গে মজবুত করছে আর্জেন্টিনা, বলিভিয়া, চিলি জুড়ে তার নতুন লিথিয়াম আর নিকেল সরবরাহের পথ, যাকে বলা হচ্ছে লিথিয়াম ট্রায়াঙ্গেল। মানে চীন তার প্রভাব বলয় বিস্তার করছে নিস্তব্ধতার সঙ্গে, ব্যাটারি থেকে ব্যাটারি, দেশ থেকে দেশে। আর ভারতের জন্য এটা শুধু কোনো ট্রেড কম্পিটিশন নয়, বরং ভারতের জন্য এটা একটা জিওপলিটিক্যাল চেস গেম। চীন যত বেশি করে তার গ্লোবাল EV সাপ্লাই চেন মজবুত করবে, ভারতের জন্য ততই কঠিন হয়ে যাবে নিজের দেশেরই র মেটেরিয়ালগুলোকে সিকিওর করা। সেই কারণেই ভারত এখন আর্জেন্টিনা আর অস্ট্রেলিয়ার সাথে লিথিয়াম ডিল করছে, আবার জাপান আর যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব আরও গভীর করছে। কারণ এখানে শুধু ইলেকট্রিক ফিউচার নিয়ে কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে ইলেকট্রিক ফিউচারের কন্ট্রোল কার হাতে থাকবে। মানে এই ইলেকট্রিক দৌড় এখন আর শুধু EV পর্যন্তই সীমাবদ্ধ নয়, তা এখন ডিপ্লোমেসি, মিনারেলস আর ম্যানুফ্যাকচারিং নিয়েও কথা বলছে। চাইনিজ EV ব্রাজিলবাসীর কাছে মিক্সড লেগেসি নিয়ে এসেছে। চীন ব্রাজিলে ইন্ডাস্ট্রিজ স্থাপন করেছে, হাজার হাজার জব ক্রিয়েট করেছে এবং কনজিউমারদের দিয়েছে অ্যাফোর্ডেবল ক্লিন ট্রান্সপোর্ট। কিন্তু এখানেই ব্রাজিল ফেসে গেছে চীনের ইন্ডাস্ট্রিয়াল ইকোসিস্টেমের কাছে। মানে ব্রাজিল এখন ব্যাটারি এবং অন্যান্য যন্ত্রাংশ চীন থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে, কিন্তু ফিউচারে কোনো কারণে যদি চীনের সাথে ব্রাজিলের মনোমালিন্য হয়, তাহলে চীন তখন ব্রাজিলের সরবরাহ কমিয়ে দিবে, যার ফলে ব্রাজিলের ভিতরে তখন একটা অস্থিরতা দেখা দিবে, আর তখন উৎপাদন বন্ধ বা বিলম্ব হয়ে যেতে পারে, বৈদ্যুতিক গাড়ির দাম বেড়ে যেতে পারে, যাত্রীদের জন্য খরচ বেড়ে যেতে পারে। আর এদিকে সেদিক থেকে ভারতের জন্য ব্যাপারটা একদমই ক্লিয়ার, হয় ভারতকে চায়নার সাথে কম্পিটিশনে নামতে হবে, নয়তো একটা প্যারালাল পথ ক্রিয়েট করতে হবে যেখানে লোকাল ইনোভেশনও থাকবে আবার গ্লোবাল পার্টনারশিপও থাকবে। কেননা ভারতের কাছে ব্রাজিল শুধু একটা বাজারই নয়, বরং তা একটা আয়না, যেখানে কি সম্ভব আর কি ঝুঁকিপূর্ণ তা পরিষ্কারভাবে প্রতিফলিত হচ্ছে। তবে পরবর্তী 5 বছরে বোঝা যাবে রাস্তায় কে দাপিয়ে বেড়াচ্ছে। আর এখানে আমরা তিনটা ফিউচার সিনারিও দেখতে পাচ্ছি। প্রথম সিনারিওতে আমরা দেখতে পাচ্ছি চীন তার EV আধিপত্য বিস্তার করেছে, এমনকি তার EV এম্পায়ার সমগ্র ল্যাটিন আমেরিকা এবং আফ্রিকা জুড়ে ছড়িয়ে গেছে। আর সেকেন্ড সিনারিওতে দেখতে পাচ্ছি ভারত নিজেকে চীনের অল্টারনেটিভ হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং সমগ্র ইউরোপ, জাপান এবং ইউএস জুড়ে ভারত তার ইভিকে বিস্তার করেছে অ্যাফোর্ডেবল প্রাইসে। আর থার্ড সিনারিওতে আমরা দেখতে পাচ্ছি সমগ্র বিশ্ব খণ্ডে খণ্ডে ভেঙে যাচ্ছে একে অপরকে ট্যারিফ চাপিয়ে, আর দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে, আর দেশগুলো লড়ছে নিজের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। তবে 2030 সালের মধ্যে শুধুমাত্র EV dominance টেকনোলজিকে ডিফাইন করবে না, বরং টেকনোলজিকে ডিফাইন করবে জিওপলিটিক্স। কার হাতে থাকবে লিথিয়াম, লজিস্টিক আর আইন ব্যবস্থা। The hum of an EV is quiet, but the forces behind it are anything but. I repeat, the hum of an EV is quiet, but the forces behind it are anything but. So, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আর এরকমই আরও জিও পলিটিক্যাল রিলেটেড টপিকগুলো জানার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অতঃপর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।